পঞ্চাশ বছর বাঁচার পর জানলাম আসলে চীনা রাঁধুনিরা এভাবেই পিঠা ডাম্পলিং বানিয়ে থাকেন। প্রথমটি, বিচ্ছেদের ভয়। দ্বিতীয়টি, জোড়ায় জোড়ায় প্রেমের খেলা। তৃতীয়টি, ধনসম্পদ আহরণ। চতুর্থটি, সম্পদ ও সৌভাগ্যের আগমন। পঞ্চমটি, চাঁদে ছুটে চলা চাঁদমণি। ষষ্ঠটি, ফুল ফোটার মতো সৌভাগ্য। সপ্তমটি, শুভ লক্ষ্মীর কৃপা। অষ্টমটি, যুগল পাখির মতো একসাথে উড়ে যাওয়া। যদি শেখা না হয় তবে লাইক দিয়ে রাখুন আর সংরক্ষণ করুন। ধীরে ধীরে শিখে নিন।